এই জন্য আল্লাহর হাবিব এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ বলেছেন, নবী বলেছেন, নবী বলেছেন, আমার উম্মতের চাহিদা, আমার উম্মতের অভাব, আমার উম্মতের অনটন, অভাব অনটন চাহিদা, এটা কখনো কবরের মাটি তার মুখে না পড়তে চাহিদার শেষ হবে না, তার অভাব দূর হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষকে আমি এমন ভাবে বানিয়ে দিয়েছি, এই মানুষের চাহিদা, কামনা, বাসনা মৃত্যু পর্যন্ত দুনিয়ার জন্য প্রতিযোগিতা চলবে, চলছে, থামে না, চলে না শুধু আল্লাহর পথে। আপনাকে আপনি প্রশ্ন করুন, দুনিয়ার অনেক কিছু আপনি যতটা বুঝেন, ইসলাম কি ততটুকুন বুঝেন না তার চাইতে কম? কিন্তু বেশি বুঝার দরকার ছিল কোনটা? দুনিয়ার সব কিছুর চাইতে বেশি বুঝার প্রয়োজন কোনটা? কিন্তু সবচেয়ে কম বুঝেন কোনটা? তো আপনি কি বোকা, গাধা না জ্ঞানী? আপনাকে আপনি রেজাল্ট, আপনার সার্টিফিকেট আপনি দেন, আপনার নামের পরে কি লিখবেন আপনি লিখেন।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল। তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
তাহলে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দারা, যারা নিজেরা মনে করো বলো যে আমরা ঈমান এনেছি, কি করেছি? ঈমান এনেছি। তাহলে আমরা এই কথা বলি না, বলি না? আমরা ঈমান এনেছি না আনি নাই? এখানে ঈমান আনি নাই এমন কেউ আছি? নাই। ঈমান আনি নাই এমন কেউ নাই। ঈমান এনেছি কার উপরে? আল্লাহ তাআলার উপরে। তো আল্লাহ বলেন, যারা বলো আমরা ঈমান এনেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, যারা নিজেরা ঈমানের দাবি করো, নিজেকে ঈমানদার মনে করো, তারা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। এখন আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ গো, ও আল্লাহ, আপনাকে তো ভয় করি, কিন্তু কতটুকুন ভয় করব? তো এখানে আল্লাহ বলে নাই কতটুকুন ভয় করবেন, শুধু বললেন ভয় করো। এই প্রশ্নের জবাব আল্লাহ তাআলা আরেক জায়গায় দিচ্ছেন, হাক্কা তুকাতিহি, আরেক আয়াতে আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, যতটুকুন ভয় আমি তোমার কাছে প্রাপ্য, এর মানে আমার চেয়ে বেশি ভয় আর কেউ পাওনাদার নেই। তাহলে এই আয়াতে আল্লাহ বললেন, যারা ঈমানের দাবি করো, ঈমান এনেছো, আমাকে বিশ্বাস করো, তারা আমি আল্লাহকে ভয় করো। ওয়াকুলু, আর তোমরা বলো, কাওলান, তোমাদের কথাগুলো, সাদিদা, কোরআন দিয়ে, সত্য কথা দিয়ে, রাসূলুল্লাহর কথা দিয়ে, আমি আল্লাহর শেখানো বক্তব্য দিয়ে।
নরম মিষ্টি চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, চালন তোমার মিষ্টি করে গুচাও সবার ব্যথা। চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, চালন তোমার মিষ্টি করে গুচাও সবার ব্যথা। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই জন্য কবি বলতেছেন, সুজন নহে কুজন, সাধু নহে চোর, সুজন নহে কুজন, সাধু নহে চোর, কাক নহে ময়ূর, বলদ নহে ঘোর। কাক যতই নাচুক সে কখনো ময়ূর হয় না, আর বলদ যতই দৌড়াক কিন্তু সে কখনো ঘোর হতে, ঘোর মানে ঘোড়া, সে কখনো ঘোড়া হতে কি পারে না। এই জন্য কোনো বলদ স্ট্রং যতই হোক হাজার চেষ্টা করে ঘোড়াকে দৌড় দিয়ে পিছ ফেলতে পারবে না। এই জন্য আল্লাহ বলতেছেন আকুলু কাওলান সাদিদা, এরপরে বলতেছেন ইউসলিহ লাকুম আমালাকুম, ইউসলি মানে ইসলাহ, তুমি তোমার দৈনন্দিন কাজগুলোকে সংশোধন করো, ইসলাহ করো, পরিবর্তন হও, সংশোধন হও, সংশোধন হও। চল্লিশটি বছর খুতবা শুনতেছেন, কি শিখলেন, কতটুকু সংশোধন হলেন? সুদ চলছিল চলছে, ঘুষ চলছিল চলছে, বেপর্দা চলছিল চলছে, বেনামাজ ছিলেন এখনো আছেন, মিথ্যাবাদী ছিলেন এখনো আছেন, প্রতারক ছিলেন এখনো আছেন, দাড়ি কাটতেছেন এখনো কেটে যাচ্ছেন, বিড়ি সিগারেট জর্দা খেয়েছিলেন এখনো খেয়ে যাচ্ছেন, শিরক বেদাত করছিলেন এখনো করছেন। আপনার ব্যাপারেই, হ্যাঁ আপনাকেই আল্লাহ তাআলা বলেছেন উলাইকা কাল আনাম বালহুম আদাল, কুকুর গরু ছাগল শুয়োরের চাইতে তুই আরো খারাপ। কে বলেছেন? রাগ করলে আল্লাহর সাথে করেন, আমার সাথে করে কোনো লাভ নাই। আমি তো আমার কথা বলি নাই, কথাটা কার? আল্লাহর। তা আল্লাহর সাথে রাগ করেন। তা আপনাকেই বলছি আমি যে আপনি আজকে চল্লিশ বছর খুতবা শোনার পরেও আপনার পরিবর্তন নেই, আপনার সংশোধন নেই, আপনার ইসলাহ নেই। আপনি কি জানেন আজকে এই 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 ওয়াক্তটি, এই ঘন্টাটি, এই ঘন্টাটি বারোটা চুয়ান্ন, মাত্র ছয় মিনিট বাকি আছে এই ঘন্টার। এই ছয় মিনিটের মধ্যেই আপনার মৃত্যু আসতে পারে না অসম্ভব? তাহলে এই ঘন্টাটিকে কাজে লাগাবার চেষ্টা করুন। এত চাহিদা, এত কামনা, এত বাসনা, এত অর্থ, কি প্রয়োজন আপনার এত অর্থের?
এই জমি, এই মাঠ, এই সম্পদ, এই বিল্ডিং কাকে দিয়ে যাবেন? কার কাছে রেখে যাবেন? রেখে যাওয়ার কোনো ব্যবস্থা আপনার নেই। চোখ বুজিলেই শেষ, চোখ বন্ধ করলেই শেষ, আর কিছুর মালিকানা আপনার নেই। মানুষ ঘুমাইয়া স্বপ্ন দেখে, চোখ খুললেই শেষ। আগে বলছি না, মানুষ ঘুমাইয়া স্বপ্ন দেখে, চোখ খুললেই শেষ। আর জীবন পরিচালনার ষাট আশি বছরের স্বপ্ন চোখ বুঝলেই শেষ, চোখ বুঝলেই কি শেষ। এই জন্য আল্লাহর হাবিব এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ বলেছেন, নবী বলেছেন, নবী বলেছেন, আমার উম্মতের চাহিদা, আমার উম্মতের অভাব, আমার উম্মতের অনটন, অভাব অনটন চাহিদা, এটা কখনো কবরের মাটি তার মুখে না পড়তে চাহিদার শেষ হবে না, তার অভাব দূর হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষকে আমি এমন ভাবে বানিয়ে দিয়েছি, এই মানুষের চাহিদা, কামনা, বাসনা মৃত্যু পর্যন্ত দুনিয়ার জন্য প্রতিযোগিতা চলবে, চলছে, থামে না, চলে না শুধু আল্লাহর পথে। আপনাকে আপনি প্রশ্ন করুন, দুনিয়ার অনেক কিছু আপনি যতটা বুঝেন, ইসলাম কি ততটুকুন বুঝেন না তার চাইতে কম? কিন্তু বেশি বুঝার দরকার ছিল কোনটা? দুনিয়ার সব কিছুর চাইতে বেশি বুঝার প্রয়োজন কোনটা? কিন্তু সবচেয়ে কম বুঝেন কোনটা? তো আপনি কি বোকা, গাধা না জ্ঞানী? আপনাকে আপনি রেজাল্ট, আপনার সার্টিফিকেট আপনি দেন, আপনার নামের পরে কি লিখবেন আপনি লিখেন। এত সুন্দর টুপি, এত সুন্দর পাগড়ি, এই যে আমার মাথায় এখন টুপি আছে, টুপির উপরে পাগড়ি আছে, মুখে দাড়ি আছে, গায়ে আলকামা আছে, আছে না? আলকামাটা খুলে ফেললাম, মনে করেন এটা কি খুলে ফেললাম, তাইলে টুপি, দাড়ি, পাগড়ি সুন্দর না অসুন্দর? ইসলামের পোশাক না অন ইসলামিক? ইসলামিক। এখন আমি টুপি, দাড়ি, পাগড়ি, হাতে লাঠি সব ঠিক আছে, কিন্তু হাঁটু থেকে নাভি পর্যন্ত উদাম, বুঝেন নাই? হাঁটু থেকে নাভি পর্যন্ত ন্যাংটা, তাহলে এগুলার দাম আছে? নাই। ইসলাম যারা বুঝে না, ইসলাম যারা মানে না, দুনিয়া হাজার করে মুক্তার স্বর্ণের পাথর দিয়া সাজানোর পরেও ওই ন্যাংটা মানুষটার চেয়ে আরো খারাপ। আল্লাহ বলেছেন উলাইকা কালানাম, উলাইকা কালানাম।
চার পাওয়ালা জন্তু। আনআম শব্দের অর্থ চতুষ্পদ জন্তু। আনআম শব্দের অর্থ কি? চতুষ্পদ জন্তু। আপনারা জীবনে কেউ কখনো চার পাওয়ালা মানুষ দেখছেন? হ্যাঁ, এক হাত ছাড়া মানুষ দেখছেন? দেখছেন না দেখেন নাই? এক পাও ছাড়া মানুষ দেখছেন? কান ছাড়া, চোখ ছাড়া আছে। কিন্তু আল্লাহ চার পাও দিয়া কোনো মানুষ এই পর্যন্ত বানায় নাই। কেন বানায় নাই জানেন? ও আল্লাহ যে চার পাও বলেছেন কি, উলাইকা কাল আনাম, চার পাওয়ালা কারা? গরু, ছাগল, কুকুর, বেড়াল, শুয়োর আর মানুষের মধ্যে এই চার পাওয়ালা কারা? ইসলাম বুঝে না, ইসলাম মানে না যারা। আমি আল্লাহর আইন আর বিধান বুঝে না, মানে না যারা। আপনি বলবেন হুজুর ইসলাম তো আমি বুঝি, ইসলাম অর্থ শান্তি, ইসলাম অর্থ আত্মসমর্পণ, বুঝি না বললো কে? কয় বেটা আমেরিকা গিয়েছো, মক্কা গিয়েছো, হজ করছস? কয় বেটা তুই যা করছস আমিও তা করছি, তুই একটা কাজ না বেশি করছস, এত বাহাদুরি ফটফট করস কেন? কয় একটা কোনটা বেশি করলাম? কয় বেটা মক্কা পাসপোর্ট বানাইতে হয়, বিমান দিয়া যাইতে হয়, গিয়া হজ করতে হয়, এই সব আমি জানি, তুই খালি গেছস, আমি খালি যাই নাই। তুই শুধু গেছস আর আমি খালি যাই নাই, কিন্তু কিভাবে যাওয়া লাগে তা তো আমি সব জানি। আচ্ছা এই জানায় কি লাভ হবে? হজ হবে? তা আমরা তো ইসলাম অর্থ শান্তি, ইসলাম অর্থ আত্মসমর্পণ বুঝি। এখন কার কাছে আত্মসমর্পণ? আল্লাহর কাছে। কোন বিষয়ে আত্মসমর্পণ? জীবনের সবকটা কাজে, সবকটা সময়, সব বিষয়ে। তাহলে জানা লাগবে আগে না মানা লাগবে আগে? কিন্তু জানি তো না।